কোথায় যাবে মা তুমি?
আমি দিদি বাড়িতে।
হ্যাঁ, দিদু বাড়ি থেকে।
দিদি বাড়ি। হ্যাঁ, দিদি বাড়িতে যাবো।
হ্যালো এভরিওয়ান, তো আমি প্রিয়াঙ্কা চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আরাধ্যা যাচ্ছে এখন মামা বাড়িতে, আর আমি যাচ্ছি একজন স্পেশাল একজনের সঙ্গে দেখা করতে। তো মানে কি বলবো, দীর্ঘ 6 বছরের পর আজকে ফাইনালি আবার আমাদের দেখা হচ্ছে। তো এই 6 বছর শুধু ফোনেই কথা বলেছি, মানে কি বলি, আর দেখা হয়নি কখনো। তো আরাধ্যাকে মামা বাড়িতে রেখে আমি যাব কোচবিহারে কিছু পার্সোনাল রিজনের জন্য। তো দেখো বাড়িতে এসে গেছি, তো আরাধ্যাকে এখানে রেখে আমি চলে যাব। আর ওর সঙ্গে ডাইরেক্ট গিয়ে আমার কোচবিহারেই দেখা হচ্ছে। তো এই দিকে এসেই মানে মনে পড়লো এই জায়গাটা নামলেও একসঙ্গে যেতে পারতাম। যাই হোক, কোনো ব্যাপার না। তো 6 বছর পর যে দেখা হচ্ছে সেটাই আর কি, মানে কি বলবো, ভালো লাগছে বিষয়টা ভেবেও। তো অনেকে বলে না যে কার 10 বছর বন্ধুত্ব দেখাতে বা মানে অনেক ফেসবুকে এরকম পোস্ট দেখি। তো এর সঙ্গে আমার কি বলবো, অনেকটা 10 বছর কেন তারও বেশি বলতে গেলে ছোটোবেলার বান্ধবী আর কি। তো এত মানে টিকে আছে স্কুল লাইফের, হয়তো সেরকম কোনো ফ্রেন্ডস নেই যাদের সাথে এখনও মানে সেভাবে কথা হয়। হয় কখনো দেখা হয়, কথা হয় এতটুকুই। আর ফোনে হয়তো দেখো 2-3 মাস পরে একদিন দেখা হয় এরকম। কিন্তু এ হচ্ছে আমার জীবনে এরকম একজন বান্ধবী, মানে কি বলবো, সব সময়ই আমাদের কথা হয়, সবসময় বলতে দিনে প্রতিদিনই হয় আর কি। তো এদিকে দেখো, তো যে রাস্তাটা কিছুক্ষণ আগে দেখতে পারলে ওই দিক দিয়েই আসবে, ওর বাড়ি ওইদিকে। তোমাদের ওখানে গিয়েই দেখাচ্ছি সবটা, আমরা কী কী করি, যতটা পারবো শেয়ার করেছি।
পিছনের যে ব্যাকগ্রাউন্ড আছে না, ব্যাকগ্রাউন্ডটা বেশি সুন্দর লাগছে।
হ্যাঁ, এই যে ভালো লাগছে। তুই লিপস্টিক টিপস্টিক পরে আসছিস রে। সে আমাদের মদন মোহন বাড়ি, এই তো। হ্যাঁ, ওই দিক দিকে তাকাচ্ছি।
আর এই হচ্ছে আমার সেই বান্ধবী যার সঙ্গে আমার এতটা ভালো সম্পর্ক, যাকে আমি মানে মন খুলে সব কথা শেয়ার করতে পারি। তো এই হচ্ছে সেই বান্ধবী। তো আমরা একটু মানে ভেতরে যাব বাজারে, কিছু দরকার আছে। আর এখানে হচ্ছে এসে দেখছি চারিদিকেই গাড়ি আসছে, তো আমার পক্ষে আর এভাবে রাস্তা হাঁটা সম্ভব নয়। যাই হোক, একটু ঘোরাঘুরির পর ও বললো চল সিঙাড়া খাই। তো সিঙাড়া খেতে আসলাম এখানে সম্রাটে। আর বিশেষ কিছু দরকারই এসেছি, তো ওগুলো আর শেয়ার করা হয়নি।
তো অনেক দিন পরে মানে একসঙ্গে অনেক ছবি ওঠা, এগুলোই আর কি। জানি না আবার কবে দেখা হবে। আর ও এখানে থাকেও না, সে কারণে বিশেষ করে চাইলেও দেখা হয় না। তো এদিকে দেখো শপিং করেছি টুকটাক। তো এটা হচ্ছে সিটি স্টাইলের সামনে, সিটি স্টাইলে গেছিলাম আর কলকাতা বাজারে। তো এখানে বেশি কিছু না, এখানে আরাধ্যার জন্যই যা আছে, আমার জন্য খুব একটা মাত্র। তো দেখো, তো আমাকে একটু ওয়েট করতে বলেছে, এক জায়গায় গেছে ও। তো আর ও হচ্ছে আমাকে কিছু আমার জন্য কুল নিয়ে এসেছিলো। যাই হোক, thank you আমার জন্য নিয়ে আসার জন্য। আর আমি চাই এভাবে আমাদের ফ্রেন্ডশিপ লাস্ট অব্দি যাক। তো দেখো, আর আরাধ্যের জন্য কিছু খাবার নিয়ে নিলাম। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। বেশি কিছু তো আর শেয়ার করতে পারিনি, গল্পে গল্পে কী করে সময় কেটে গেছে একদম বুঝে উঠতে পারিনি। তো দেখো, আবার আরাধ্যকে নিতে হবে, নিয়ে আবার আমাকে বাড়ি ফিরতে হবে, এই কারণেই আর লেট করছি না। তো ভালো লাগলে প্লিজ পাশে থাকবে।